howrah র বেলগাছিয়ার ভাগাড় সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার সকালে ধস নেমে জলের পাইপ ফেটে বিপত্তি। howrah র প্রায় ২২টি ওয়ার্ডে জল সরবরাহ ব্যাহত বিগত 2 দিন থেকে। এছাড়াও যে সমস্ত এলাকায় জল আসছে সে সমস্ত এলাকাতেও জলের গুণমান খুবই খারাপ, যা ব্যবহারের অনুপযোগী। বেলগাছিয়া এলাকায় ধসের জেরে প্রায় ১.৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ফাটল দেখা গিয়েছে। বেলগাছিয়া সি রোড এবং এফ রোড সংলগ্ন এলাকায় সাধারণ মানুষের বাড়িতেও ফাটল দেখা গিয়েছে। তারই সঙ্গে ভেঙে পড়েছে ভাগাড় সংলগ্ন পাম্পিং স্টেশন। পদ্মপুকুর জলপ্রকল্পের ১৫০০ মিলিমিটার ব্যাসের মূল পাইপলাইন ফেটে দিনভর নির্জলা হয়ে পড়েছে উত্তর howrah ও শিবপুর বিধানসভার একাংশ, যার জেরে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। আবারও ধস নামার আশঙ্কায় ভীত স্থানীয়রা। বিগত 2 দিন স্থানীয়দের বিদ্যুৎ ও জলের সমস্যায় চরম ভোগান্তির পরিস্থিতি তৈরি হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় বুধবার সারা রাত পুরসভা ও kmda ইঞ্জিনিয়াররা কাজ করেছে। স্থানীয়দের আপাতত নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। পাইপলাইন মেরামত করে কখন জল সরবরাহ স্বাভাবিক হবে তা নিশ্চিতভাবে জানতে পারেনি পুর কর্তৃপক্ষ। পুরসভা সূত্রের খবর, পদ্মপুকুর জলপ্রকল্পের মূল পাইপলাইনটি গিয়েছে বেলগাছিয়া মোড় থেকে এফ রোড হয়ে বেলগাছিয়া ভাগাড়ের পাশ দিয়ে, আবার সেটির পাশ দিয়ে গিয়েছে উত্তর howrah র মূল নিকাশি নালা। আর সে থেকেই এই বিপত্তি। ওই ভাগাড়ে howrah শহরের যাবতীয় আবর্জনা জমে কার্যত পাহাড়ের আকার নিয়েছে, যেখান থেকে প্রায়ই ধস নেমে এলাকার মূল নিকাশি নালা অবরুদ্ধ হওয়ার ঘটনা ঘটছে। তাছাড়া জমা আবর্জনা থেকে মিথেন গ্যাস বেরিয়ে আগুন লেগে যায় প্রায়ই। ধোঁয়ায় অতিষ্ঠ হয়ে ওঠেন এলাকার বাসিন্দারা। এদিন সকালে মাটির তলায় ধসের জেরে জলের পাইপলাইন ফেটে গোটা এলাকা ভেসে যায়। জল ঢুকে যায় একাধিক বাড়িতেও। প্রাথমিকভাবে ইঞ্জিনিয়াররা মনে করছেন ভূমিস্তরে জৈব গ্যাসের জেরে ক্ষয় ধরায় এই ধস। ১.৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রাস্তায় ফাটল তৈরি হয়েছে। নির্জলা ওয়ার্ডে পুরসভা ট্যাঙ্কারের জল সরবরাহ শুরু হয়েছে। এর জন্য কলকাতা পুরসভা থেকেও ট্যাঙ্কার আনা হয়েছে। প্রয়োজনে কলকাতা পুরসভা আরও ট্যাঙ্কার পাঠাবে বলেই জানা গিয়েছে। এদিকে পাইপ ফেটে রাস্তা বন্ধ হওয়ায় এদিন এফ রোড দিয়ে পুরসভার জঞ্জাল অপসারণের গাড়ি যেতে না পারায় ঘুরে ঝিল রোড দিয়ে যেতে হচ্ছে। ফলে সময় মতো জঞ্জাল অপসারণেও সমস্যা তৈরি হয়েছে। পুর চেয়ারপারসন জানিয়েছেন, পাইপলাইন ও রাস্তা মেরামতি না হওয়া পর্যন্ত ঝিল রোড দিয়েই জঞ্জালের গাড়িকে ভাগাড়ে ঢুকতে হবে।